নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি আলু ফুলকপির নিরামিষ তরকারি। আর নিরামিষ তরকারি এতটাই মজাদার হয়, মাছ মাংসকে কিন্তু হার মানিয়ে দেয়। আর এই নিরামিষ তরকারিটা যদি আমরা ঠিকঠাকভাবে সঠিক নিয়মে করতে পারি তাহলে জমে যায়। আর এই নিরামিষ আলু ফুলকপির তরকারি করার জন্য আমি এখানে নিয়েছি এই ছোট্ট বাটিতে এক বাটি তিল, আধা বাটি চারমগজ আর এক চামচ মতো পোস্ত। এবার এটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিব 10 মিনিট মতো। একটু চামচ দিয়ে আমি উপর নিচ করে দিচ্ছি। এটা ভেজানো থাকুক। আরেকটা আমি মশলা করে নিব, শুকনো মশলা। এতে হচ্ছে গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, এই সব উপকরণগুলো আছে। এগুলোকে আমি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এবার এটাও আমি জল ঢেলে 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দিব। এই যে দেখুন, দিয়ে চামচ দিয়ে আমি ওপর নিচ করে দিব। 10 মিনিট ভিজুক। সেই টাইমে আমি সবজি কেটে নিয়েছি। অবশ্য সবজিগুলো এই যে দেখুন, আলু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। ফুলকপির পিসগুলো আমি বড় বড় করেছি। আর আগে থেকে আমি জল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, জল গরম হয়ে গেছে। এতে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটা 50% আমি সেদ্ধ করে নিব। এতে নুন পরিমাণ মতো দিয়ে এবার ঢাকা লাগিয়ে সেদ্ধ করে নেব। আর আমি 10 মিনিট পরে ঘুরে এসেছি। এই যে দেখুন, সেদ্ধ হয়ে গেছে আলুটা। এবার আলুটাকে আমি নামিয়ে দেব। আমি দেখে নিয়েছি 50% হয়ে গেছে। এবার আলুটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ছেঁকে করে জলটা ঝরিয়ে রেখে দিচ্ছি থালাতে। আলুর গায়ে যে পরিমাণ জলটা আছে ওটা মেলে রাখলে জলটা শুকিয়ে যাবে। দেখুন, আলু পুরোপুরি আমি নামিয়ে নিয়েছি। ওই জলে এবার দিয়ে দিচ্ছি আমি ফুলকপি। ফুলকপিটাকেও আমি হালকা খুব সামান্য সেদ্ধ করে নেব। ফুলকপি মানেই জানেন, শীতের ফুলকপি বেশি সেদ্ধ করতে লাগে না। ঢাকা দিয়ে রেখে দিলাম 3 থেকে 4 মিনিট। এই যে দেখুন, ফুলকপিগুলো কিন্তু ভাপানো হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি, একই থালাতে নামিয়ে নিচ্ছি।
সব ফুলকপিগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এবার আমি তেল গরম করতে বসিয়ে দিয়ে তাতে আলু তুলে দিয়েছি। আলুটাকে লাল লাল করে ভেজে নিব। এ পর্যায়ে আমি কিন্তু হলুদও ব্যবহার করিনি। হলুদটা আপনারা চাইলে দিতে পারেন, নাও কোনো সমস্যা নেই। আলুটা দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি নামিয়ে নিচ্ছি। সবগুলো আলুকে আমার নামানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি একটু হলুদ দিয়ে দেব, কারণ ফুলকপিটা সেদ্ধর সময় আমি হলুদটা ব্যবহার করিনি। হলুদটা দিয়ে ফুলকপিটা আমি ভেজে নেব। আমি মিলিয়ে দিচ্ছি। খুব বেশি পরিমাণ আমি তেলটা ব্যবহার করিনি, যেই তেলটা আছে ওটাতেই ভাজা খুব সুন্দরভাবে হয়ে যাবে। উপর নিচ করে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন আপনারা নিশ্চয়ই কমেন্টে জানাবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি ফুলকপিগুলোকে নামিয়ে নিচ্ছি একই থালাইতে। দেখুন আমার নামানো হয়ে গেছে, সবজি ভাজা রেডি। এদিকে ওই তেলটাতেই আমি আরেকটা কড়াইতে ট্রান্সফার করে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার ড্রাই মশলাগুলো যেগুলো আমি আগে বেটে রেখেছিলাম, যেমন জিরে, ধনে ইত্যাদি, ওইটা আমি মশলাটা আগে দিয়ে দিলাম। দিয়ে করে মশলাটাকে আমি এবার কষিয়ে নিব তেলের উপরে। 2 থেকে 3 মিনিট কষানো হলে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আর সামান্য পরিমাণ আদা। আদাটা দিয়ে এবার কষিয়ে নিচ্ছি। আদাটা 2-3 মিনিট কষানো হবে। তারপরে দিয়ে দিচ্ছি পুরো 1 চামচ নয়, আধা চামচ হলুদ, 1 চামচ ফুল কাশ্মীরি লঙ্কা আর জিরে গুঁড়ো। যেহেতু ধনেটা আমি বাটার সময় দিয়েছি, তার জন্য আমি আর ধনেটা দিচ্ছি না, পরিমাণটা ওখানে বেশি দিয়েছি। আর আমি আগে থেকে দুটো টমেটোকে পেস্ট বানিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার 2 থেকে 3 মিনিট ওটাও কষানো হবে। এবার আমি দিয়ে দিচ্ছি আমার পোস্ত, চারমগজ আর তিল বেটে রাখা, ওটা দিয়ে দিলাম। দিয়ে করে এটাও আমি 2 থেকে 3 মিনিট মতো কষিয়ে নিব। দেখুন কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা কষানো হয়ে গেছে। এই অবস্থায় আমি এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
আর মিষ্টি, মিষ্টি মানে চিনি। নিরামিষ ফুলকপির তরকারি, আলুর তরকারি বা যে কোনো তরকারিতে একটু হালকা মিষ্টি মিষ্টি না লাগলে ভালো লাগে না, তাই আমি চিনিটা দিয়ে দিলাম। আপনারা চাইলে চিনিটা ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার করতেন, তবে আমি বলবো একটু সামান্য পরিমাণ হালকা চিনিটা ব্যবহার করবেন, তবে গিয়ে তরকারির টেস্টটা আরও দ্বিগুণ হবে। এই অবস্থায় আমি আলু ফুলকপিটা তুলে দিলাম। আলু ফুলকপিটা তুলে দিয়ে আমি 2 মিনিট খানিক আমি মশলার সঙ্গে আমি কষিয়ে নেব, খুব ভালো করে কষিয়ে নেব। তবে বেশি কষানোর দরকার নেই, কারণ যেহেতু আমার সমস্ত সবজি ভাজা আছে, তার জন্য হালকা সেদ্ধ করা আছে, তার জন্য দরকার নেই। এবার দিয়ে দিচ্ছি আমি গ্রাইন্ডারের বাটি ধোয়া জলটা 1 চামচ দিয়ে দিলাম। দিয়ে করে এই অবস্থায় আমি একটু হালকা আমি মিশিয়ে নিচ্ছি। তারপরে পুরোপুরি আমি জলটা দিয়ে দিচ্ছি। পুরোপুরি মানে এখানে খুব বেশি আমি জল দেব না, এখানে যতটা পরিমাণ আমি 2 বাটি মতো জল ব্যবহার করেছি। মোট মশলা ধোয়া জল নিয়ে 2.5 বাটি মতো ব্যবহার করেছি। এবার আমি ঢাকা লাগিয়ে দিব। 5 মিনিট পরে ঘুরে আসছি। এই যে দেখুন, একবারে ধিমি আঁচে বসিয়ে রেখেছিলাম। তরকারিটা অলরেডি আমার হয়ে গেছে। তরকারিটা কতটা মজাদার হয়েছে দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। এতে লাস্ট দুটো উপকরণ দেব, আর সেদ্ধ হচ্ছে কিনা আমি দেখে নিচ্ছি। সেদ্ধ আমার হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি নিরামিষ মানে ঘি, ঘি তো দরকার, আর সামান্য পরিমাণ গরম মশলা। বন্ধুরা, আমার ফুলকপি আলুর তরকারিটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আলু ফুলকপির এই তরকারিটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার এবং লোভনীয় হয়েছে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।